হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো অবন্তিকার দেবঙ্কিতা আজকে কি নিয়ে চলে এসেছে।
এই দেখো
এগুলো কি তোমাদের হাতে?
ছোট্ট ছোট্ট, এতদিন তো দেখেছিলে বড় বড় জেমস, এখন হচ্ছে ছোট ছোট কুট্টি জেমস।
কুট্টি কুট্টি জেমস। বাবা ছেড়ে ছেড়ে দেখি আজকে Gemsvideo হবে। এই জেমস নিয়ে কি খেলা হবে আজকে?
রান্না করবো জেমস।
হ্যাঁ, রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
জেমস রান্না করবে? কি বলো, ওটা কি খারাপ হয়ে গেছে জেমস গুলো?
না
খারাপ হয়নি? তা ভালো তো, এই জেমস গুলো খাবে না?
না ভালো না না, আমাদের এগুলো না এই যে খেতে ভালো লাগে না, তার জন্য রান্না করে খেলে দারুণ লাগবে।
ও তোমরা তাই জেমস রান্না করবে? প্লেটে
এই দেখো, এটা না এত ছোট ছোট জেমস যে পুরোই ভেঙে চুরমার হয়ে গেছে।
মা মা আমি জেমস খাবো, সব রান্না করে দিও না মা, আমি শুধু শুধু জেমস খাবো মা, শুধু শুধু জেমস খাবো, দাও না মা, দাও না, আমি জেমস খাবো মা, জেমস খাবো, দাও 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 মা, আমি জেমস খাবো।
ঠিক আছে, দিচ্ছি, আয় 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 দিচ্ছি। ওরে বাবা, এত ঠিক আছে বলতো, আমি পেরেতে বেড়ে দিচ্ছি, অনেক বেশি পেরেতে বেড়ে নি।
আমার ছোট্ট লজেন্স খেতে খুব ভালো লাগে। ভেঙে গেছে তো জেমস গুলো সব।
হ্যাঁ না, তুই পেট ব্যথা করবে, তুই একটাই খাস না, তাই না?
হ্যাঁ একটাই দাও, বেশি দিও না।
আমি হলুদটা দিয়েছি। না শোনা, হলুদটা খাও, হলুদটা খেলে হয়। বন্ধুরা বলো তো আমরা কোন কালারটা নেব?
জেমস এই কটা ছিল ওই প্যাকেটটার ভেতরে?
হ্যাঁ হ্যাঁ,
এই কটা? ও তাও তো ভেঙে গেছে।
কিন্তু হলুদ। মাম্মা কোন কালারটা দেবো বলো তো?
দাও লাল কালার দাও, লাল কালার খুব পছন্দ করে তো ওরা, লাল কালারটা ওদের দাও।
এটা পিঙ্ক কালার। পিঙ্ক করে
আজকে জলের মধ্যে গুলাবে আজকে, হ্যাঁ কড়াইয়ের মধ্যে জলের মধ্যে গুলাবে কেমন কালার হয়, ঠিক আছে?
এখন আমার কাছে খাচ্ছে না, যা আমি বকা দিয়েছি না দেখো খাচ্ছে।
তাই? ও বাবা, ও তো খাচ্ছে, দেখো জেমস খাচ্ছে। তোমার জেমস কটা রয়েছে দেখি?
একটা দিয়েছি।
আর কই জেমস? এই প্যাকেটের মধ্যে এই প্যাকেট দিয়ে এর মধ্যে ঢালো। এই যা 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 সব পড়ে গেল।
হলুদ তো আমাকে বেশি আছে,
হুম ঠিক আছে, এবার কালারিংটা দেখা যাবে যে কটা রয়েছে।
আর নেই।
ও সব হলুদই রয়েছে। এই কটা জেমস? যাক প্যাকেটটা হলো ভুয়ো দিয়েছে মা, প্যাকেটটার মধ্যে এই কটা জেমস থাকে।
মামা আমি তো ভাবলাম পুরোটাই ভরা, কারণ কি জানো এতটা ভরা ছিল, মনে হয় হাওয়া ভরা ছিল।
হুম হাওয়া ভরা ছিল মা, এর মধ্যে হাওয়া ভরা থাকে, বেশি থাকে না। যাক এই কটাই তুমি রান্না করো, চিন্তা নেই।
তাহলে এইটাই,
জল দাও এর মধ্যে, জল দাও।
আর আমিও এইটাই। দাও, আগে আমি তারপরে জল দিই।
হ্যাঁ দাও।
এই যে বলছো না, এটা খেয়ে নিস মা। তোর খাওয়া হয়ে গেছে? এই দেখো তো রেখে দিয়েছে।
রেখে দিয়েছিলা?
হ্যাঁ, ওর তো ওর তো বড় ইচ্ছে ছিল।
ওইটুকুনি কি রান্না করবে আজকে?
দিদি বলে দাও, কাকে দিদি বলে দাও।
তোমরা জেমস রান্না করা শুরু করে দাও, দেখি কতটা গোলে, দেখি নাও,
আরে ওই যে পিঙ্ক দেখো দিয়ে দিচ্ছে, দেখো আগে দিচ্ছি।
দিয়ে দাও। চামচ নাও, চামচ নাও।
কড়াই চামচ দেখো।
দেখো একটুখানি বেশি, একটুখানি এগুলো একটু ভেঙে ভেঙে নাও, ভালো হবে।
এই দেখো আমার হয়ে গেছে। হ্যাঁ ভেঙে ভেঙে
আস্তে আস্তে কড়াই ভেঙে যাবে শোনা, আস্তে আস্তে করো, জল দিয়ে গোলাও, ভালো হবে।
ভাঙতে পারছি না। জল দিয়ে, এই দেখো আমি জল দিচ্ছি।
হুম, দেখো কিরকম হয়, আগে গুলিয়ে দেখো, গলে নাকি চকলেট চকলেট হয় নাকি।
জল দিয়ে আগে অনেকক্ষণ মনে হয় ডুবিয়ে রাখতে হবে আমার মনে হয়।
হ্যাঁ দেখো না, নাড়া দাও, নাড়া দাও, ওই হাত দিও না, নাড়া দাও। এবার নাড়াতে নাড়াতে হয়ে যাবে, সুন্দরভাবে। আজকে হলো James ranna হচ্ছে, জেমস।
আমার তো পাচ্ছে না,
আস্তে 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 আস্তে।
কালারই হচ্ছে না মাম্মা, কত ভেঙেছে, কালারই তো হচ্ছে না।
হুম, হবে হবে, ওটা গোলার পরে হবে, গুলে না। এই জেমসগুলো আসলে ভালো না, বুঝেছো? এগুলো দেখো জেমস হলে এর মধ্যে লেখাও না, অন্যরকম কোম্পানি, অন্য কোম্পানি এগুলো।
তার জন্য না অনেকটা হলুদ ছিল, অনেকটা হলুদ ছিল, তো একটা হলুদ কিভাবে হয়ে গেল?
হয়েছে হয়েছে না, কালারিং একটু হয়েছে, তোমারটা হবে, তুমি ওই আস্তে আস্তে গোলাতে থাকো।
ও আমি দুটো হলুদ ভেঙে দিয়েছি, তাই বলে আমার একটা হলুদ,
ও আচ্ছা, ওই জন্যই হলো হয়েছে।
তাই জন্য বলছে আমার
দিদিও ভাঙছে দেখো, দিদিও আস্তে আস্তে ভাঙো মা, ও জলে পড়লে নরম হয়ে যাবে, জলে পড়লেই নরম।
তুমি আমাকে
তো তোমরা মুখের মধ্যে দাও তখন তো নরম হয়ে যায় না এই জেমসগুলো, তাই না? এনে এর মধ্যে একটু এই দাও, এইগুলো দাও, এইগুলো দাও, বেশ ভালো লাগবে, কালারিং দিলে বেশ ভালো লাগবে।
আমি হলুদ দেবো,
দাও দাও। দেখো আজকে James ranna হচ্ছে বন্ধুরা, James ranna করে খেলা হচ্ছে। কেন এই জিনিসটা, এই জেমসগুলো ভালো না, সেই জন্য আমরা এটা নিয়ে রান্না করছি, রান্না করে খেলাও হয়ে যাচ্ছে।
তার জন্য একটু খেয়ে একটু খেয়ে তো দেখবো কেমন হয়।
হ্যাঁ, তোমরা এই জেমসগুলো আর কখনো কিনবে না, একদম ভালো না জেমসগুলো।
একদম ভালো লাগে।
হ্যাঁ একদম কিন্তু ভালো না। হ্যাঁ এই জেমসগুলো এবার গোলাও।
আমি প্যাকেট দিয়ে দিই।
হুম দাও।
এবার নুন অল্প,
কেউ কোনোদিন James ranna করেছে মনা? কিন্তু আমরা রান্না করছি, তাই না মা? আমরা James ranna করছি, James দিয়ে চকলেট বানাচ্ছি, তাই তো?
আমরা হলুদ এটা ম্যাগ মশলাও দিই, তাহলে ভালো ঘ্রাণ ছাড়ে, তাই না?
দিয়ে দাও, যা মশলাপাতি আছে সব তোমাদের রান্নাঘরে সব দিয়ে দাও।
বাবা আমার যা ভালো লেগেছে ম্যাগ মশলার গন্ধ। মশলা কম আছে। হ্যাঁ কম আছে।
হ্যাঁ যা হয়েছে হয়েছে, আবার আবার আনবো, তখন আবার হবে।
এই দেখো, এই যে এই দেখো,
হুম, আস্তে, কড়াই তোমার ভেঙে যাবে, তোমার কড়াই ভেঙে যাবে ওরকম বাড়ি মারলে, বুঝেছো?
বাবা এই দেখো কালার হয়েছে মাম্মা,
হ্যাঁ ওই যে চকলেটগুলো কালারিং হয়েছে, চকলেটগুলো
এই কালার, এই পুরো সবগুলো সাদা হয়ে গেছে, ওমা সব কালার মিশে গেছে।
এসেছে।
দাঁড়াও
এই দেখো আস্তে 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 হচ্ছে, দেখো।
এই দেখো সব কালার।
হ্যাঁ সব কালারগুলো বেরিয়ে গেছে, সাদা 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 বেরিয়ে এসছে, দেখেছো? এর ভিতরে চকলেট নেই, দেখেছো?
আম নাম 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 নাম, হ্যাঁ আম নাম নাম নাম, খুব সুন্দর দেখার জন্য।
একদম কিন্তু ফালতু এগুলো। হ্যাঁ এই জেমসগুলো একদম ভালো না কিন্তু, খবরদার এই খাবে না। হুম, উপরে রং দিয়ে করে, রং দিয়ে, একদম বাজে এইগুলো। এইসব খাওয়া বাচ্চাদের খুব ক্ষতি।
ও বম্মা, বম্মা এটা কি বানাচ্ছে জানো?
কি?
ম্যাগি মশলা, ম্যাগি যে বানায় তার ঝোল বেরিয়েছে।
হ্যাঁ হুম, একদম তাই, ম্যাগি মশলার মতন
শুকে রাখা একবার বম্মা, একবার দেখো
পুরো সাদা হয়ে গেছে, লাল লাল একটা লাল লাল একটা
এখনো গুলেছে?
পুরোটা খুলে গেছে।
কিছু।
আরে এখনো গোলেনি, দেখেছো?
দেখি দেখি যদি চকলেট বেরোয়।
দেখো চকলেট বেরোয় নাকি।
পুরোটাই আজকে শেষ করব।
তোমারটা চকলেট বেরিয়েছে দেখো তো,
না, খুব সাদা, খুব সাদা
বেরোয়নি এখনো? কই দেখি, কই দেখি। এই বাবা, এখনো কি শক্ত দেখেছো? একদম ভালো না এগুলো, খবরদার কিনে খাবে না এগুলো, ভুল করেও কিনে খাবে না।
সাদা। শুধু শুধু বড় গুলো ভালো, বড় মানে
দেখেছো কত শক্ত? হুম, বড় জেমস, বড় জেমস,
বড়গুলো ভালো, বড় জেমসগুলো ভালো,
বড় Gems ভালো, এর মধ্যে চকলেট থাকে আর সেগুলো অনেক নরম।
হ্যাঁ বড় জেমসগুলো ভালো, এগুলো একদম ভালো না। আচ্ছা ওদেরকে গ্লাসে গ্লাসে করে কোনো মতে খাইয়ে দাও, অল্প অল্প করে পুতুলদের।
তাহলে তো আরো বেশি ভালো।
অনেক শক্ত।
অনেক শক্ত না? মোছো মা, ওগুলো হাত দিয়ে ভেঙে দাও, পারলে ওগুলো হাত দিয়ে ভেঙে দাও।
হাত দিয়ে
হ্যাঁ দেখো ওগুলো হাত দিয়ে ভাঙে না,
হাত দিয়ে তো ভাঙাই যাচ্ছে না।
তাহলে ভাবো কেটে গেলে কি হয় আমাদের, বুঝতে পেরেছো? এই জেমস কখনো কিনবে না, আমি যেন কখনো দেখি না তোমরা ওগুলো কিনে নিয়ে এসছো দোকান দিয়ে।
তাহলে চলো এখন আমরা এই দিয়ে খাবো।
এগুলো নিয়ে খেলা করো ঠিক আছে, কিন্তু কখনো এগুলো কিনবে না। হ্যাঁ ওই যে বুনু ওইটা ভাঙছে দেখো, ওই দিয়ে ভাঙলে হবে না মা, একটা ভারী কিছু দিয়ে ভাঙতে হবে।
কি দিয়ে ভাঙছে?
এই দাও, এটা দিয়ে ভাঙ,
দাঁড়াও, এই দেখো আমি এটা ভেঙে দিই,
আস্তে আস্তে, পাথর তো, আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে।
কি গুঁড়ো হয়েছে দেখো।
হ্যাঁ দেখেছো চকলেট নেই ভেতরে, দেখেছো? এগুলো সব স্যাকারিন, সব স্যাকারিন।
হ্যাঁ বোমা এরকম সাদা আমি কখনো,
তুমি কিনে নিয়ে এসছো কেন যে আমি সেটাই ভাবছি। দেখেছো কতটা স্যাকারিন, দেখেছো? চকলেট একটুও নেই।
আমি ভেবেছি ওর ভিতরে চকলেট।
হুম,
দেখো একবার।
ওকে দাও আস্তে, কেড়ে কুড়ে না, কেড়ে করে নিচ্ছ কেন?
না তো বোন আমাকে ভালো করেই দিচ্ছে।
হাত দিয়ে হাত দিয়ে তোলো। ওই দেখো লেগে আছে, এইটা লেগে আছে, এটা তুলে নাও।
দাঁড়াও
এবার এবারে হলো স্যুপটা বানিয়ে ফেলো, এবার তুলে ফেলো।
দাঁড়াও, এই দেখো মনে হচ্ছে না এতটা নুন দিচ্ছি।
না এবার তোলো, এবার তুলে ওদেরকে খেতে দাও, পুতুলদের খেতে দাও।
তাহলে চলো এখন আমি সবাইকে দিয়ে দিই।
হ্যাঁ তোলো তোলো, খুন্তি দিয়ে তোলা যাবে না মা, গ্লাসের মধ্যে তোলো, একটা স্যুপের মতন। এইটাই তুলে দাও, এইটাই, এটা তোলো। তা আমি এটা তুলে দিই, দাও আমার কাছে দাও।
না আমি তুলবো,
আচ্ছা চামচ দিয়ে তোলো, চামচ দিয়ে। হ্যাঁ এবারে তোলো।
সবাইকে আমি দিয়ে দিই।
ইয়েস, স্যুপ হয়ে গেছে একদম চকলেটের স্যুপ, তাই তো?
নে তুই খা, নে করিস না, তুই খা মা, আজকে তো আর একা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ একা একা খাও, একদম একা একা খাও।
নে এইটা
ও এটা চা মোছো, যেটা মোছো, মুছে দাও, আস্তে চেপে চেপে মোছো, চেপে চেপে, হ্যাঁ মুছে দাও।
করিস না, একটু ওদেরকে দিয়ে দাও মা।
সবাইকে আজকে একা একা
হ্যাঁ, ওই ছোট্ট পুতুলগুলোকে নিয়ে আসো, ওদেরকেও খেতে দাও।
মানে সব লাইন।
হ্যাঁ, লাইন দিয়ে খেতে দাও। ওমা, তোমার লাল পরিসোনা কোথায়? ওই যে বসে আছে লাল পরিসোনা, পা উঁচু করে নিয়ে বসে আছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই দেখো দিদির কাছে
এনেও তুমি আস্তে আস্তে খাও।
হ্যাঁ, চামচ দিয়ে দাও, চামচ দিয়ে দাও, এই যে এই চামচ দিয়ে দাও।
সব জিনিসে দিয়ে দিচ্ছ ওদের।
হ্যাঁ,
এই দেখা
এই যে কাকে দেবো?
তা এদেরকে কি বানিয়ে দিলা সেটা বলো?
টু
স্যুপ বানিয়ে দিয়েছো, চকলেটের স্যুপ।
তাহলে আমি খাই, আমি খাই।
খাও, চকলেটের স্যুপ বলে কথা।
সবাই তোরা অল্প অল্প করেই খা, বুঝেছিস?
হ্যাঁ, সবাই অল্প অল্প করে ভাগ ভাগ করে খাও তোমরা। হ্যাঁ দেখো, আর এই জেমস কখনো কিনবে না। হ্যাঁ, হুম,
হুম, কিনলে খেলার জন্যই কিনবে।
কি হয়েছে?
টেস্টি হয়েছে, রান্না করে তো টেস্টি হয়। বাবা, তোমাদের তো এ তো বসে বসে খাচ্ছে।
আমি এটা বেশি খাই,
হ্যাঁ, সব সব হ্যাঁ দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
এই তো তোর তুই এটা বেশি নিচ্ছিস কেন? তুই একটু বেশি খাচ্ছিস।
আরে পয়সাকে দাও,
নে তোরা দুজন, এরা দুজনকে খাবে, তোরা মিলেমিশে খা।
হ্যাঁ, হুম, সবাই মিলেমিশে খেয়ে নাও।
আমার ডগিকে দাও,
দেখো ভাগ ভাগ করে খাচ্ছে।
আমার ডগিকে দাও, আমার ডগি খাবে তো।
দেখো ডগি, ও ডগিকে দিয়ে দাও, ডগিকে দাও, ডগি খাবে, ডগিকে দেবে, দাও ডগিকে বসাও।
আমার আমার ডগি।
ডগি বলছে যে খাবো খাবো।
এই দেখো আমি শুধু মুখে দিয়ে দিয়েছি।
হ্যাঁ দাও, মুটকি মুটকিতে করে দিয়ে দাও, কুকুর তো, কুকুরকে দিয়ে দাও।
তো মুরগিরা
আহা হা, চকলেটগুলো, বাজে চকলেটগুলো দিয়ে স্যুপ বানিয়ে খাচ্ছে।
আচ্ছা দারুণ।
হ্যাঁ, এবার ওকে চামচে করে খাইয়ে দাও, ওকে একটু চামচে করে খাইয়ে দাও, মানে ওকে একটু চামচে করে খাইয়ে দাও।
কুত্তাকে দিয়ে দিই।
ভাই দেখো আমার পুরোটা খাই দিয়েছে।
ও সব শেষ হয়ে গেল। দেখো এবার পরিসোনাকে খাওয়াচ্ছে, দেখো। খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
তো পুরোটা খেয়ে নিয়েছে।
মা মা মা, হেভি সুন্দর হয়েছে মা, হেভি সুন্দর হয়েছে। জেমস, জেমসের কি ঝোল, James ranna, James ranna, তাই না মা? বাবা কীরকম ভাবে তোমরা রান্না করো সত্যিকারের, আমি তো কখনো এই রান্নার নামই শুনিনি, আর এই রান্না কখনো খাইনি। জেমস যে রান্না করা যায় সেটাও জানতাম না বাবা। সত্যি মা টেস্ট হয়েছে মা, খুব সুন্দর টেস্ট হয়েছে।
এই দেখো দেখো এই দেখো খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তো বিড়াল খাওয়া হয়ে গেছে।
দেখো এদিকে সবাই ভাগ করে খাওয়া শুরু করেছে, সবার সবাই খেয়ে নিয়েছে। বাবা, তাহলে তো সবাই খুব ভালোই খেয়েছে। হ্যাঁ, সবাই তো ভালো খেয়েছে,
এই পড়াশোনা কখন খেলো ভাই?
সবাই খেয়ে নিয়েছে। যাই হোক, দেখো বন্ধুরা, বাজে জেমস দিয়ে আমরা রান্না করে নিলাম, রান্না করে নিলাম আজকে বাজে জেমসগুলো দিয়ে।
এই ডগ ডগটা চেটে চেটে খেতে গিয়ে হয়।
আজকে মনাদের খেতে দেইনি ওইগুলো, ওইগুলো নিয়ে খেলা করেছি।
দেখো পুরোটা খেয়ে নিয়েছে, আর এই পয়সাটাও খেয়ে নিয়েছে,
আর তোমাদেরও বাচ্চাদের হলো এইগুলো হলো দেবে না, এই কখনো এই জেমসগুলো কখনো তোমাদের বাচ্চাদের দেবে না, একদম খুব বাজে জিনিস একটা, ঠিক আছে?
কুকুরও খেয়ে নিয়েছে,
আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
বিড়ালও খেয়ে নিয়েছে।
টাটা।